যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে আমাদের সমাজে অনেক রসম রেওয়াজ দেখা যায়, যেইগুলো ওই মৃত্যু ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য, তার কল্যাণের জন্য বিভিন্ন রসম রেওয়াজ, বিভিন্ন প্রথা চালু রয়েছে, সেগুলো পালন করা হয়। তো এখন আমরা জানার চেষ্টা করব যে যদি আমাদের নিকটাত্মীয়, আমাদের রক্তের সম্পর্ক, আমাদের ভাই বোন, আমাদের পিতামাতা কেউ মৃত্যুবরণ করে, তাহলে কুরআন এবং হাদিস অনুযায়ী আমাদের তাদের জন্য কি করা উচিত সেটা আমরা এখন জানার চেষ্টা করব। মৃত ব্যক্তিদের জন্য একটি অন্যতম করণীয় হলো তাদের জন্য বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলা সূরা হাশরের 10 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়াল ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। অর্থাৎ ওই সমস্ত ব্যক্তি যারা তাদের পরে এসেছে তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের ওই সমস্ত ভাই যারা ঈমানের সাথে ইতিপূর্বে গত হয়েছে বা মৃত্যুবরণ করেছে তাদেরকেও আপনি ক্ষমা করে দিন। তো এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারি যে এখানে মূলত বলা হচ্ছে যে তোমরা নিজেদের জন্য দোয়া করো এবং সাথে সাথে তোমাদের যে সমস্ত আত্মীয় স্বজন, পিতামাতা যারা তোমাদের থেকে মৃত্যুবরণ করেছে তোমরা তাদের জন্য দোয়া করো। তাহলে আমরা বুঝতে পারি যে মৃত ব্যক্তিদের জন্য একটি অন্যতম করণীয় হলো যে তাদের জন্য দোয়া করা। তো আমাদের মৃত ব্যক্তির জন্য নিজেরা আমরা দোয়া করব এবং সাথে সাথে আমরা অন্যদের নিকটে আমরা দোয়া চাইতেও পারি। যেমন কোনো মুখলিস ব্যক্তি, কোনো আমলদার ব্যক্তি, তো তার নিকটে যদি দোয়া চাই, তিনি দোয়া করেন, তাহলে সেই দোয়াও কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মৃত ব্যক্তির যত নিকটতম ব্যক্তি দোয়া করবে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সেই দোয়ার ভিতরে আন্তরিকতা বেশি থাকবে। যেই দোয়ার ভিতরে যত আন্তরিকতা বেশি থাকবে সেই দোয়া অধিক পরিমাণে কবুল হয়। এই কারণে আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে পিতামাতা মৃত্যুবরণ করলে কিভাবে দোয়া করতে হবে সেটা শিখিয়ে দিয়েছেন। সূরা বনি ইসরাইলের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থাৎ তুমি বলো, হে আমার প্রতিপালক, আপনি আমার এই পিতামাতা উভয়ের প্রতি করুণা করুন, রহম করুন, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে উভয় আমাকে ছোট অবস্থায় লালন পালন করেছে। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে যখন আমাদের পিতামাতা মৃত্যুবরণ করে তখন আমাদের উচিত তাদের জন্য বেশি বেশি দোয়া করা। সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার হলো 4115। এটা একটি সহিহ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আমালুহু ইল্লা মিন সালাসাতিন মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। অর্থাৎ যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তবে এমন তিনটি আমল রয়েছে, ওই তিনটি আমল ওই ব্যক্তির মৃত্যুর পরেও চালু থাকে, যার সওয়াব সে কবরে থেকেই পেতে থাকে। তো প্রথম যে আমল সেটা হলো সদকায়ে জারিয়া, অর্থাৎ কোনো ব্যক্তি যদি জীবিত অবস্থায় কোনো দান সদকা করে, বিশেষ করে সদকায়ে জারিয়া যেমন কোনো মাদ্রাসা নির্মাণ করা, মসজিদ নির্মাণ করা, অর্থাৎ এমন দান সদকা যেটা দান করার পর অনেক দীর্ঘ সময় বিদ্যমান থাকে। যদি আমরা একটি মসজিদ নির্মাণ করি তাহলে সেটা ওই ভবন যতদিন থাকবে ততদিন আমরা তার সওয়াব পেতে থাকবো। অনুরূপভাবে আমরা যদি মৃত্যুবরণ করি এবং সেই মসজিদের ওই আমার নির্মিত ভবন যদি বিদ্যমান থাকে তো সেখানে মানুষ নামাজ পড়বে, ইবাদত বন্দেগী করবে, আর আমরা কবরে থেকেই তার সওয়াব আমরা পেতে থাকবো। তো এই কারণে উচিত বেশি বেশি দান সদকা করা এবং ওয়ারিশ যারা তাদেরকেও দান সদকা করতে উদ্বুদ্ধ করা। আর দ্বিতীয় নাম্বার যে আমল সেটা হলো মানে এমন কোনো কিছু জীবিত অবস্থায় কাউকে শিখানো, তো শিখানোর পর যে শিখালো অর্থাৎ শিক্ষক, সে যদি মৃত্যুবরণ করে তো মৃত্যুবরণ করার পর যাকে শিখানো হলো অর্থাৎ যে ছাত্র, সে ওই জিনিসটি যদি আমল করে তাহলে ওই শিক্ষক যে শিখিয়েছিল সে মৃত্যুবরণ করার পরেও কবরে থাকা অবস্থায় তার আমল পেতে থাকবে। তো এই কারণে আমাদের উচিত আমরা যাই পারি, যতটুকু আমরা জানি দিনী বিষয়, হয়তো নামাজের কোনো একটি সূরা, কোনো একটি তাসবিহ তাহলিল, তো এইগুলো আমরা অন্যদেরকে শিখাবো, তাহলে তারা যখন আমল করবে এর সওয়াব আমরা পেতে থাকব। হোক আমরা জীবিত আর যদি মৃত্যুবরণ করি তখনও আমরা এর সওয়াব পেতে থাকব। আর তিন নাম্বার যে আমল রয়েছে সেটা হলো ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, অর্থাৎ এমন কোনো সৎ সন্তান রেখে যাওয়া যে ওই পিতামাতার মৃত্যুবরণ করার পরেও তার জন্য দোয়া করবে। তো এই হাদিসের এই তৃতীয় নাম্বার যে আমল, এখান থেকে আমরা দুইটি বিষয় বুঝতে পারি। এক নাম্বার বিষয় হলো যে এখানে বলা হয়েছে সৎ সন্তান, অর্থাৎ সন্তান তারা কি, তারা আমার অনেক কাছের নিকটতম। তা আমার সন্তান যখন আমার জন্য দোয়া করবে সেখানে যতটুকু আন্তরিকতা থাকবে, অন্য একজন ব্যক্তি দোয়া করলে সেই পরিমাণ আন্তরিকতা থাকবে না। তো এই কারণে এখান থেকে আমরা বুঝতে পারি যে নিকটতম লোক, কাছের লোক, রক্তের সম্পর্কীয় ব্যক্তি দোয়া করলে তার কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আর আরেকটি বিষয় হলো যে দোয়া করলে সেটা কবরে পৌঁছায় এবং তার মাধ্যমে আমরা আমাদের আযাব থেকে মুক্ত হতে পারি, আমাদের জান্নাতের যে মাকাম সেটা উন্নত হতে পারে। তো এই কারণে উচিত আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের ওয়ারিশ, আমাদের সন্তান সন্ততি, তাদেরকে দিনী বিষয়ে শিক্ষা প্রদান করা, তাদেরকে কুরআন শিখানো, তারপর নামাজ শিখানো, যেন তাদের ভিতরে দিনের জ্ঞান থাকে, তারা যেন নিজেরা আমল করে এবং আমাদের জন্য দোয়া করে, এবং আমরা যখন মৃত্যুবরণ করি তখনও যেন আমাদের জন্য দোয়া করে এবং আমরা সেই দোয়ার প্রতিদান আমরা কবরে থেকেই পেতে পারি। মৃত ব্যক্তির জন্য একটি অন্যতম করণীয় হলো যে তাদের জন্য বেশি বেশি দান সদকা করা। বুখারী শরীফের একটি হাদিস, হাদিস নাম্বার হলো 2756। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্না উম্মি তুফিয়াত ওয়া আনা গাইবুন আনহা, আমার মাতা মৃত্যুবরণ করেছে, আর যখন মৃত্যুবরণ করে তখন আমি সেখানে উপস্থিত ছিলাম না। আয়ানফাউহা শাইউন ইন তাসাদ্দাকতু বিহি আনহা, এখন আমি যদি তার পক্ষ থেকে কোনো কিছু সদকা করি তাহলে কি সেটা তার কোনো উপকারে আসবে? ক্বালা নাআম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন হ্যাঁ। ক্বালা, তখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইন্নী উশহিদুকা আন্না হাতিয়াল মিখরাফা সাদাকাতান আলাইহা, তাহলে আমি আপনাকে সাক্ষী রেখে আমার মিখরাফ নামক বাগানটি তার জন্য সদকা করলাম। বুখারী শরীফের অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার হলো 1388। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না উম্মিয়া উকতুতিলাত নাফসুহা, কোন একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আমার মাতা হঠাৎ মৃত্যুবরণ করেছে। ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, তো আমি ধারণা করেছিলাম যখন তিনি মৃত্যুবরণ করেন যে তিনি যদি কথা বলতে পারতেন, যেহেতু হঠাৎ মৃত্যুবরণ করেছিল, কথা বলার সময় পায়নি, তো যদি তিনি কথা বলতে পারতেন তাহলে তিনি হয়তো কিছু সদকা করতেন। ফাহাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা ক্বালা নাআম, তো আমি যদি তার জন্য কিছু সদকা করি তাহলে এটা কি তার সওয়াব কি তিনি পাবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত হয়েছে, এটা একটি সহিহ হাদিস, হাদিস নাম্বার হলো 4111। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আবি মাতা ওয়া তারাকা মালান ওয়া লাম ইউসি ফাহাল ইউকাফফিরু আনহু, কোন একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আমার পিতা মৃত্যুবরণ করেছে এবং তিনি কিছু সম্পদ রেখে গিয়েছে এবং তিনি কোনো ওসিয়াত করেননি, ফাহাল ইউকাফফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু ক্বালা নাআম, তো এখন যদি আমি তার পক্ষ থেকে কিছু সদকা করি তাহলে কি এর সওয়াব কি তিনি পাবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ। তো আমরা যদি এই তিনটি হাদিসের প্রতি লক্ষ্য করি যে এই তিনটি হাদিসের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, বিশেষ করে আমাদের কোনো আত্মীয় স্বজন, আমাদের পিতামাতা, ভাই বোন, রক্তের আত্মীয়, তখন আমাদের উচিত বেশি বেশি তাদের জন্য দান সদকা করা। তাহলে তারা কবরে থেকে এই দান সদকার সওয়াব পাবে। যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তো তখন এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা বিভিন্ন আমল করতে পারি, যেই সমস্ত আমলের ব্যাপারে হাদিসে উল্লেখ রয়েছে। যেমন একটি আমল রয়েছে হজ করা, হজের ব্যাপার হাদিস শরীফে উল্লেখ রয়েছে। বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না ইমরাআতান মিন জুহাইনাতা জাআত ইলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইন্না উম্মি নাযারাত আন তাহুজ্জা। যে জুহাইনা গোত্রের এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল যে আমার মাতা তিনি মানত করেছিলেন যে তিনি হজ করবেন, ফালাম তাহুজ্জা হাত্তা মাতাত আফা আহুজ্জু আনহা ক্বালা নাআম। তো এখন তিনি তো হজ করার মানত করার পর তিনি হজ করতে পারেননি, তার পূর্বেই তিনি মৃত্যুবরণ করেছেন। তো আমি যদি হজ করি তাহলে কি তার সওয়াব তিনি পাবেন, এটা কি তার জন্য প্রাপ্য হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই হ্যাঁ, সে এই সওয়াব পাবে। তো এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তিনি আমাদের কোনো রক্তের সম্পর্কীয় আত্মীয় হোক, বিশেষ করে আমাদের পিতামাতা হোক, তো আমাদের যদি সামর্থ্য থাকে, আমাদের যদি তেমন হজ করার টাকা পয়সা থাকে, আমরা যদি তার পক্ষ থেকে হজ করি তাহলে এই হজের সওয়াব, এই হজের প্রতিদান তিনি কবরের মধ্য থেকেই পেতে পারেন। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে আমরা তার পক্ষ থেকে রোজা রাখতে পারি। সহিহ বুখারীর 1952 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া আলাইহি সিয়ামুন সামা আনহু ওয়ালিয়ুহু, অর্থাৎ যে ব্যক্তি সওমের কাজা রেখে মারা যায় তার পক্ষ থেকে তার অভিভাবক বা উত্তরাধিকারী রোজা রাখবে। তো যেমন কোনো একজন ব্যক্তির জিম্মায় কিছু রোজা ছিল বা কোনো ফরজ রোজা ছিল, তো তিনি সেই রোজা না রেখেই মৃত্যুবরণ করেছেন। তো পরবর্তীতে যদি তার ওয়ারিশগণ সেই রোজা রেখে দেয় তাহলে সেই রোজার সওয়াব ওই মৃত ব্যক্তি কবরে থেকেই পাবে। আমাদের নিকট থেকে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে আমরা তার জন্য রোজা রাখতে পারি, তার সওয়াব তিনি কবরে থেকেই পাবেন। একটি হাদিসে মৃত ব্যক্তির জন্য চারটি করণীয় রয়েছে। এই হাদিসটি আল মুআজামুল আওসাত লিত্তাবারানির হাদিস। তো এখানে আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ইদ জাআহু রাজুলুম মিনাল আনসার ফাকাল ইয়া রাসূলুল্লাহ হাল বাকিয়া আলাইয়া মিন বিররি ওয়ালিদাইয়া শাইউন মিন বাদি মাউতিহিমা উবিররুহুমা বিহি। অর্থাৎ কোনো একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলো, তিনি আনসারী একজন সাহাবী ছিলেন। তো তিনি এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা মৃত্যুবরণ করার পর আমার দায়িত্বে, আমার জিম্মায় কল্যাণকর কোনো কাজ কি আমার দায়িত্বে আছে? আমি যদি সেটা করি তাহলে তারা সওয়াব পাবে। ক্বালা নাআম খিসালুন আরবাউন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, চারটি এমন কাজ রয়েছে যেটা তোমার পিতামাতা মৃত্যুবরণ করার পর তুমি যদি করো তাহলে তারা সওয়াব পাবে। আসসালাতু আলাইহিমা, তো প্রথম যে কাজ সেটা হলো যে পিতামাতা মৃত্যুবরণ করার পর তাদের জন্য দোয়া করা, অর্থাৎ আল্লাহ যেন তাদেরকে জান্নাতে দাখিল করেন এবং জান্নাতের যে উঁচু মাকাম, উঁচু স্তর রয়েছে সেখানে তাদের স্থান দেন। ওয়াল ইস্তিগফারু লাহুমা, এবং উভয়ের জন্য ক্ষমা প্রার্থনা করা, অর্থাৎ তারা জীবিত অবস্থায় যে সমস্ত ভুল করেছিল, যে গুনাহ করেছিল সেগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ যেন তাদেরকে কবরের আযাবকে মাফ করে দেন এবং জাহান্নামের সাজা থেকে মাফ করে দেন, এই দোয়া করা। ওয়া ইনফাদু আহদিহিমা বাদা ওয়াফাতিহিমা, এবং তাদের মৃত্যুর বরণ করার পূর্বে তারা যদি কোনো অঙ্গীকার করে থাকে তাহলে সেটা সাধ্যমতো পূরণ করার চেষ্টা করা। ওয়া ইকরামু সাদিকিহিমা, এবং এই যে মৃত পিতামাতা তাদের যে সমস্ত ঘনিষ্ঠ ব্যক্তি রয়েছে, তাদের যে বন্ধু রয়েছে, তো তাদেরকে সম্মান করা, অর্থাৎ তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা। আর সর্বশেষ যেই বিষয় সেটা হলো ওয়াসিলাতুর রহিমিল্লাতি লা রহিমা লাকা ইল্লা মিন ক্বাবলিহিমা, এবং এই যে মৃত পিতামাতা তাদের মাধ্যমে আমরা আমাদের যে আত্মীয় রয়েছে তো তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। তো এর মানে হলো যেমন আমরা পিতার মাধ্যমে আমাদের আত্মীয় হলো দাদা, দাদি, তারপরে আমাদের চাচা, তারপর ফুপু, তো এই সমস্ত আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা। অনুরূপভাবে মায়ের মাধ্যমে আত্মীয় হলো আমাদের নানা, নানি, তারপর মামা, খালা, তো এই সমস্ত ব্যক্তিদের সাথেও সম্পর্ক বজায় রাখা। তো এই কাজগুলো যদি আমরা করি আমাদের পিতামাতা মৃত্যুবরণ করার পরে, তাহলে তারা কবরে থেকেই এর সোয়াব পাবেন, এর বেনিফিট তারা পাবেন। মৃত ব্যক্তিদের জন্য অন্যতম একটি করণীয় হলো যে তাদের জিম্মায় যদি কোনো ঋণ থাকে তাহলে সেই ঋণ আদায় করে দেওয়া, কারণ এই ঋণ এটা ওই মৃত ব্যক্তির জিম্মায় আদায় না করা পর্যন্ত থেকেই যাবে। তিরমিজি শরীফের 1078 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, এটা একটি সহিহ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাফসুল মুমিনি মুআল্লাকাতুম বিদাইনিহি হাত্তা ইউকদা আনহু, অর্থাৎ মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সঙ্গে সম্পর্কিত থাকে যতক্ষণ না এই ঋণ পরিশোধ করা হয়। তো এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে কোনো ব্যক্তি যদি ঋণ নেয় তাহলে ঋণ না আদায় করা পর্যন্ত সেটা তার জিম্মায় থেকেই যায়। তো এই কারণে আমরা যদি কারো কাছ থেকে কোনো প্রয়োজনে ঋণ নিয়ে থাকি তাহলে আমাদের উচিত জীবিত থাকা অবস্থায় সেটা অতি দ্রুত আদায় করে দেওয়া।
আর যদি আমরা কোনো কারণবশত আদায় করতে না পারি, তাহলে কেউ আদায় করার পূর্বে যদি মৃত্যুবরণ করে, তাহলে তার ওয়ারিশ যারা রয়েছে, তার উত্তরাধিকারী যারা রয়েছে, তাদের দায়িত্ব ওই ঋণ আদায় করে দেওয়া। তার কারণ এটা হলো একটি হাক্কুল ইবাদ, অর্থাৎ বান্দার হক। তো বান্দার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত এই দায় মুক্তি করা না হবে, অর্থাৎ যার কাছ থেকে ঋণ নেওয়া হয়েছিল তাকে যতক্ষণ পর্যন্ত এটা আদায় না করা হবে ততক্ষণ পর্যন্ত এটা জিম্মায় থেকেই যাবে। তো এই কারণে আমাদের উচিত এই ঋণ থেকে সদা সর্বদা মুক্ত থাকা, আর ঋণ নিলেও সেটা অতি দ্রুত আদায় করা। তো আমাদের সমাজে বা আমাদের বংশে বা আমাদের পরিবার বা আমাদের রক্তের আত্মীয় সম্পর্কের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের সমাজে সেই মৃত্যুকে কেন্দ্র করে বিভিন্ন রসম রেওয়াজ পালন করা হয়, বিভিন্ন খানাপিনার আয়োজন করা হয়। তো এইগুলো না করে কুরআন হাদিসে যেইগুলো স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আমরা এইগুলো করার চেষ্টা করব, এবং কুরআন-হাদীস বহির্ভূত যেই সমস্ত আমল এবং রসম রেওয়াজ রয়েছে সেগুলো থেকে আমরা সদা সর্বদা বিরত থাকার চেষ্টা করব।